আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি রুম মাপ ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত 13 ফিট, এই ওয়াল থেকে এই ওয়াল 11 ফিট, 13 বাই 11 একটি রুম বাসা ভাড়া দেওয়ার জন্য হচ্ছে। এখানে একটি টয়লেট আছে। এটা হলো একটা কিচিংয়ের জায়গা। এই ওয়াল থেকে ওই ওয়াল পর্যন্ত 4.5 ফিট জায়গা আছে। এখানে একটি জানালা আছে, দেখতে পাচ্ছেন। এই মান পর্যন্ত আপনার 6 ফিট 8 ইঞ্চি জায়গা আছে। এটা কিচিং রুমের জায়গা। আর এইখান থেকে এইখানে হলো যে আপনার 4.5 ফিট জায়গা আছে একটি টয়লেট রুমের জন্য, দেখতেই পাচ্ছেন। আজ আমরা প্রত্যেক রুমেই এই পজিশন করে ফেলছি, দেখতেই পাচ্ছেন। কলমগুলা হয়ে গেছে, এই পাশে গাঁথনিগুলাও হয়ে গেছে। মাঝখান দিয়ে আসার জন্য একটি গলি রেখেছি। ওই রুমের সাইজ একই, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে হলো সে একটি সিঁড়ির গলি আছে, সিঁড়ি আর একই জায়গা, একই কলম করা হচ্ছে নতুন নতুন। এই কলম আজকে খোলানো হলো, আর আজ তিনটি কলম ঢালানো হলো। দেখতেই পাচ্ছেন, কলম দিলে আমাদের মিস্ত্রি সাহেব নামলো। আমাদের কাজ শেষ পর্যায়ে, এখন আমরা চলে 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 যাব। আগামী ভিডিও রুমের টয়লেট গাঁথনির পরে আগামী ভিডিও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।